Hi everyone, welcome to Let's Improve. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা যারা এই বছর ক্লাস টেনের পরীক্ষা দিয়েছো, that is মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং এই বছর ক্লাস ইলেভেনে উঠেছো, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে তোমরা যারা যারা ক্লাস ইলেভেনে স্ট্রিম হিসেবে সায়েন্স স্ট্রিম নিয়েছো, তাদের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে Physics. তোমরা ভবিষ্যতে যে কোনো পরীক্ষার জন্য প্রিপেয়ার করো, তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভের পরীক্ষা তো থাকছেই, তার সাথে ভবিষ্যতে তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করো, সেখানে কিন্তু Physics একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে তোমরা যখন ক্লাস ইলেভেনে সায়েন্স নিয়ে পড়া স্টার্ট করেছো, তোমরা তোমাদের যে এই Physics সাবজেক্টটা, সেই সাবজেক্টটা কিভাবে পড়া স্টার্ট করবে বা তোমাদের যে Physics সাবজেক্টটা ইন আপকামিং ডেজে তোমরা ডিল করবে, সেটাকে তোমরা কিভাবে ডিল করবে যাতে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভে তো সাহায্য হয়ই, তার সাথে সাথে ভবিষ্যতে ধরো নাও কেউ তোমরা নিট দেবে, কেউ জেই দেবে, কেউ wbjee দেবে, কেউ jenpas ug দেবে বা কেউ আরও অন্যান্য যে বিভিন্ন এক্সামগুলো রয়েছে সেগুলো দেবে। তো এই পরীক্ষাগুলোতেও যাতে তোমাদের হেল্প হয় তার জন্য শুরু থেকে তোমরা কিভাবে পড়াশোনা করবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমার নাম সায়ন দাস। এই চ্যানেলে আমি তোমাদের Physics এর বিভিন্ন বিষয়গুলো গাইড করে থাকি। আমি এই মুহূর্তে আইআইটি গৌহাটি থেকে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করছি। তাহলে এই যে এই বিভিন্ন বিষয়গুলো যে তোমরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে তোমরা Physics এর বিভিন্ন বিষয়গুলো ডিল করবে, এছাড়াও তোমরা কিভাবে হায়ার স্টাডিজে যেতে পারো, কিভাবে তোমরা একটা ভালো কলেজ ক্র্যাক করবে ইত্যাদি বিভিন্ন কিছু নিয়ে কিন্তু বিভিন্ন সময়ে আমি তোমাদেরকে গাইড করতে থাকবো। তাহলে তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের চ্যানেল let's ইমপ্রুভকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে এই সায়েন্স পড়ার নেক্সট দুই বছরের জার্নি, সেখানে প্রচুর প্রচুর হেল্প পেতে চলেছো। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথমে আমি তোমাদের যেই বিষয়টা বলবো যে স্টার্ট স্লো। এটা আমি প্রত্যেক বছর স্টুডেন্টদেরকে বলি যে যখন কেউ ক্লাস ইলেভেনে পড়া স্টার্ট করছে, সবার প্রথমে তোমরা একটু স্লো স্টার্ট করো। কেন স্লো স্টার্ট করার কথা বলছি? কারণ দেখো, তোমাদের যে ক্লাস টেন অবধি তোমরা যেই বইগুলো পড়ে এসছো, এখন তোমরা যখন সায়েন্স নিয়ে নিয়েছো, আশা করছি ক্লাস ইলেভেনের বইপত্র তোমাদের কেনা হয়ে গেছে। এবার তোমরা যদি দেখো ক্লাস টেনে তোমাদের যে টোটাল সিলেবাস ছিল, সেটা হয়তো গিয়ে দেখবে যে ক্লাস ইলেভেনে যখন তোমরা এসছো, সেখানে হয়তো দুই তিনটা চ্যাপ্টার মিলে তোমাদের সেই পুরো সিলেবাসের সমান হয়ে যাচ্ছে, তাই না, ক্লাস টেনের। তার মানে বুঝতেই পারছো যে ক্লাস ইলেভেনে বা ক্লাস টুয়েলভেও যখন তোমরা যাবে, ক্লাস ইলেভেন টুয়েলভে সায়েন্সের সিলেবাস কিন্তু অনেক বড়। এবং এই ক্ষেত্রে পার্টিকুলারলি Physics নিয়ে যদি আমরা কথা বলি, তোমরা ক্লাস টেন অবধি যেই Physics পড়েছো সেটা কিন্তু একদম অল্প ছিল। এখন ক্লাস ইলেভেনে তোমরা কিন্তু অনেক বেশি ডিটেলে, অনেক বেশি ডেপথে গিয়ে জিনিসপত্রগুলো শিখবে। তো সেই জন্য তোমাদের এখন হঠাৎ করে যখন তোমরা ক্লাস টেন থেকে ইলেভেনে আসছো, সবার প্রথমে একটা কি প্রবলেম হয়, সবাই দেখে যে আমরা তো এতটুকু পড়ে এসেছিলাম, এবার হঠাৎ করে এত বড় সিলেবাসে না বাচ্চারা ভয় পেয়ে যায়। এবং এই ক্ষেত্রে তাদের সায়েন্সের প্রতি বা তাদের এই Physics এর প্রতি শুরু থেকে একটা ভয় তৈরি হয়। এই ভয়টা যাতে তোমার না তৈরি হয়, বিশ্বাস করো জিনিসপত্রগুলো যদি তুমি ভালো করে বুঝতে পারো, খুব ইজি জিনিস এবং তুমি খুব মজা পাবে যখন তুমি এই জিনিসগুলো ভালো করে বুঝতে পারবে। কিন্তু এই জন্যই বলছি শুরুতে খুব বেশি তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, তুমি একটু আস্তে ধীরে স্টার্ট করো, কিন্তু শুরুর দিকের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোকে খুব ভালো করে বুঝে বুঝে টাইম নিয়ে পড়ো, যাতে করে তোমার শুরু থেকে না মনে হয় যে Physics কত কঠিন জিনিস, Physics কত আমার বড় সিলেবাস, এটা যাতে না মনে হয়। সেই জন্য শুরুতে একটু স্লো চলো, দেখবে এটা ইন ফিউচারে তোমাকে বাকি জিনিসগুলো কভার করতে অনেক বেশি হেল্পই করবে। কারণ শুরুতে যদি তুমি জিনিসগুলো ভালো করে বোঝো, তোমার যদি ফিয়ার না তৈরি হয়, তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, পরবর্তী সময় কিন্তু তুমি অনেক ইজিলি জিনিসগুলোকে গ্র্যাস্প করতে পারবে। তাহলে এটা হচ্ছে তোমাদের ফার্স্ট টিপ যেটা তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট আমরা যেটা নিয়ে কথা বলবো যে আমাদের আন্ডারস্ট্যান্ড the exam pattern. দেখো এখন তোমরা ক্লাস ইলেভেনে এসে গেছো এবং ক্লাস ইলেভেনে তোমাদের দুটো সেমিস্টার হবে, semester one and semester two. একই রকমভাবে ক্লাস টুয়েলভেও যখন তোমরা যাবে তোমাদের দুটো সেমিস্টার হবে। তো এই ক্ষেত্রে আমাদের যে এই নতুন সেমিস্টার প্যাটার্ন টাইপের এক্সাম সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তাহলে ক্লাস ইলেভেনে তুমি কি করতে চলেছো, তুমি Physics এর দুটো সেমিস্টার দিতে চলেছো, প্রত্যেকটা সাবজেক্টেরই দুটো সেমিস্টার দেবে, সেরকম Physics এর তুমি দুটো সেমিস্টার দিতে চলেছো। তার মধ্যে আমাদের যে ফার্স্ট সেমিস্টার সেটা কি থাকে, সেটা থাকে একদম এমসিকিউ বেস এক্সাম, তাই তো? যে এখানে ফার্স্ট সেমিস্টারে তোমাদের থার্টি ফাইভ মার্কস থাকছে এবং সেকেন্ড সেমিস্টারেও থার্টি ফাইভ মার্কস থাকছে। ফার্স্ট সেমিস্টারে যে থার্টি ফাইভ মার্কস থাকবে সেটা কি, সেটা একটা এমসিকিউ এক্সাম হবে, মানে তোমাদের পঁয়ত্রিশটা যে কোয়েশ্চেন সেই পঁয়ত্রিশটা কোয়েশ্চেনে কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন আসবে। এবার আমি জানি অনেকের একটু এমসিকিউ নিয়ে ভীতি থাকে যে কিভাবে স্যার এতগুলো এমসিকিউ কিভাবে করবো, স্যার এমসিকিউই সলভ হয় না। তো এগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করবো যে কিভাবে তোমরা এমসিকিউ ভালো করে পড়বে বা কিভাবে পড়াশোনা করলে তোমাদের এমসিকিউ সলভিং স্কিল আরো বাড়বে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমাদের তাহলে এই ক্ষেত্রে প্যাটার্নটা কি, যে আমাদের সেমিস্টার ওয়ানে কিন্তু শুধুমাত্র এমসিকিউ থাকবে এবং সেমিস্টার টুতে আমাদের কি আসবে, লং কোয়েশ্চেন্স আসবে, ঠিক আছে? যে আমাদের টু মার্কসের কোয়েশ্চেন আসছে, থ্রি মার্কসের কোয়েশ্চেন আসছে। তো আমাদের সেমিস্টার টুতে গিয়ে আমরা লং কোয়েশ্চেন দেখতে পারবো, কিন্তু সেমিস্টার ওয়ানে কিন্তু আমরা এমসিকিউই দেখতে পাচ্ছি। এবং এই যে এমসিকিউ সেটা যদি তোমাকে ভালো করে করতে হয় তাহলে কিন্তু তোমাকে এই এমসিকিউ প্যাটার্ন হিসেবেই পড়াশুনো করতে হবে। যে তুমি যদি বড় বড় জিনিসপত্র থিওরি বাগেরা মুখস্থ করছো সেটা দিয়ে তো লাভ নেই, তোমাকে দেখতে হবে কিভাবে তুমি এমসিকিউ সলভ করতে পারো। তাহলে তোমার সেমিস্টার ওয়ানের যে প্রিপারেশন সেটা কিন্তু সেই হিসেবেই করতে হবে। এবং চিন্তার কোনো বিষয় নেই, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাসে স্টার্ট করব আমাদের এই ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে। সেখানে আমরা তোমাদের বিভিন্ন বিষয়গুলো পড়াবো, বিভিন্ন বিষয় শেখাবো, তো তোমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তাহলে এই যে আমাদের এক্সাম প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্ন ওরিয়েন্টেড পড়াশোনা কিন্তু আমাদেরকে করতে হবে। নেক্সট দেখো, নেক্সট আমি তোমাদের যেটা বললাম যে তোমরা রিসোর্সেস কোথা থেকে পাবে। তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রিপেয়ার করো, তোমরা ক্লাস ইলেভেনের পরীক্ষার জন্য পড়ছো এখন, পরবর্তী সময় ক্লাস টুয়েলভে পড়ে, তারপর বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, সমস্ত কিছুতে কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রচুর প্রচুর ক্লাসেস পাবে। দেখো তোমাদের জন্য লাইভ ক্লাসেস আমরা এপ্রিল মাস থেকে স্টার্ট করতে চলেছি, কিন্তু এই মুহূর্তে তোমরা যারা যারা তোমাদের পড়াশোনাটাকে একটু এগিয়ে রাখতে চাইছো, দেখো আমি ক্লাস ইলেভেনের ম্যাক্সিমাম চ্যাপ্টার কিন্তু এই ইউটিউব চ্যানেলে পড়িয়ে রেখেছি। তোমরা যে কোনো চ্যাপ্টারের নাম নাও, যে তোমরা তোমাদের ওয়ান ডাইমেনশনাল মোশন যে রয়েছে সেই ওয়ান ডাইমেনশনাল মোশন পড়তে চাও, সেখানে তোমাদের টাইপস অফ মোশন কি, অ্যাপ্লিকেশনের আমাদের যে সরণ সময় লেখচিত্র, এদের প্রয়োগ কি, বা তোমরা আমাদের যে গ্রাফগুলো হচ্ছে সেই গ্রাফগুলো বা বেসিক কনসেপ্টগুলো এগুলো শিখতে চাও, সেই রিলেটেড তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। তোমরা তোমাদের যে ভেক্টর চ্যাপ্টারগুলো রয়েছে, মানে তোমাদের যে ক্লাস ইলেভেনে ভেক্টর চ্যাপ্টারটা রয়েছে ফিজিক্সে, সেই ভেক্টর চ্যাপ্টারটা ভালো করে শিখতে চাও, তারও ভিডিওস রয়েছে। এখানে আমি কয়েকটা ভিডিওসের এখানে স্ক্রিনশট নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো ভেক্টরের ক্ষেত্রে পার্ট ওয়ান ছিল, পার্ট ইলেভেন আছে, মানে মোটামুটি ধরো বারোটা মতো ভিডিও রয়েছে। তো সেইগুলো দেখলে কি হবে, তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সেরকম এখানে দেখো বৃত্তীয় গতির আমি একটা এক্সাম্পল নিয়েছি, এরকম কিন্তু প্রচুর চ্যাপ্টার আমি এই ইউটিউব চ্যানেলে পড়িয়ে রেখেছি। তোমরা জাস্ট একটু সার্চ করবে, তোমরা যেই চ্যাপ্টারটা পড়তে চাও এইভাবে সার্চ করবে। ধরো তোমরা ভেক্টর পড়তে চাও, তাহলে তোমরা সার্চ করবে vector class eleven physics, okay let's improve. তাহলে তোমরা সার্চ করলেই দেখবে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা একবার পড়ে দেখো, তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো, দেখবে যে তোমাদের সমস্ত কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে, সেটা আমার গ্যারান্টি। ওকে, তাহলে এই যে এই ক্লাসগুলো এগুলো তোমরা দেখতে পারো এবং তোমাদের জন্য নতুন ক্লাসও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি লাইভ ক্লাস স্টার্ট করতে চলেছি, তার জন্য চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং যাতে আমরা রেগুলারলি তোমাদের জন্য ক্লাসেস আনতে পারি তার জন্য কিন্তু সমস্ত বন্ধু বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে, যাতে সবাই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে। নেক্সট দেখো, নেক্সট এবার একটা চ্যাপ্টারকে আমরা পড়বো কি করে, আমাদের একটা চ্যাপ্টার পড়ার ফ্লো কি হবে। সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে, সবার প্রথমে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে ফিজিক্স একটা এমনই সাবজেক্ট, সেখানে যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি করে উঠতে পারবে না এবং আস্তে আস্তে তোমার ফিজিক্সের প্রতি একটা ভয় তৈরি হবে। সেই জন্য আমি বলছি যে যে কোনো চ্যাপ্টার পড়ছো তুমি, সবার প্রথমে তার কনসেপ্টটাকে ক্লিয়ার করো এবং বিলিভ মি, আমাদের চ্যানেলে যেই ক্লাসগুলো আমরা দেবো তোমাদের, সেগুলো দেখলে তোমাদের কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। আমি পড়াই বা তোমাদের অনির্বাণ স্যার পড়াক, যে কোনো জনই আমরা পড়াই না কেন, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট কিন্তু আমরা ক্লিয়ার করাবো। নেক্সট কি, তোমরা কনসেপ্ট ক্লিয়ার করে নেওয়ার পর নেক্সট কোথায় যাবে, একবার বই থেকে চ্যাপ্টারটাকে পড়ে নেবে। আমরা যেই জিনিসগুলো পড়ালাম সেগুলো পড়ার সময় তুমি নোটস করছো, কিন্তু সেই নোটসটা দেখার সাথে সাথে তোমাদের কাছে টেক্সট বুক আছে, সেই বই থেকে তোমরা কি করবে, সেই বই থেকে কিন্তু চ্যাপ্টারটাকে একবার পড়ে নেবে। তার কারণ কি বলতো, তোমরা এখন এমসিকিউ এর জন্য প্রিপারেশন করছো, তো সেই ক্ষেত্রে কি হবে যে আমাদের অনেক ছোট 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 তথ্য থাকে, সেগুলো কিন্তু আমরা বই পড়ার সময় আমাদের আরো ভালো করে সেগুলো মনে থাকে। তো সেই জন্য কনসেপ্টটা শেখার পর তোমরা একবার বইটা পড়ে নেবে, তাহলে তোমাদের যে কনসেপ্টটা সেটা দেখবে একদম স্ট্রং হয়ে গেল। এবার যখন এই দুটো জিনিস আমার হয়ে গেল, এবার আমি যেই জিনিসগুলো শিখলাম সেগুলো আমি অ্যাপ্লাই করতে পারছি কিনা, বা সেটা আমার অ্যাপ্লিকেশন পাওয়ার জন্ম হচ্ছে কিনা, আমি কোয়েশ্চেন সলভ করতে পারছি কিনা, সেটার জন্য তোমাদেরকে করতে হবে নিউমেরিক্যাল সলভ এবং এমসিকিউ প্র্যাকটিস। তাহলে এইভাবে যদি তোমরা চলো তাহলে দেখবে একটা যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার কিন্তু খুব স্ট্রংলি এবং খুব মজবুতভাবে তোমাদের তৈরি হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের পড়ার ফ্লো। এবার নেক্সট কি, নেক্সট আসছে কম্পিটিটিভ এক্সাম। দেখো তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভের পর তোমরা যখন সায়েন্স নিয়েছো, বিভিন্ন জন বিভিন্ন পরীক্ষা দেবে, কেউ হয়তো নিট দেবে যে ডাক্তার হতে চায়, কেউ হয়তো জেইই দিবে, বা কেউ হয়তো wbjee দেবে যারা কিনা কি হতে চায়, যারা ইঞ্জিনিয়ার হতে চায়, বা ধরো নাও কেউ হয়তো এই ক্ষেত্রে তোমরা jenpas ইউজির পরীক্ষা দেবে যারা কিনা বিএসসি নার্সিং করতে চায় বা বিএসসি প্যারামেডিক্যাল করতে চায়, বা কেউ ধরো নাও এই ক্ষেত্রে এনডিএ এর এক্সাম দেবে, বা বিভিন্ন জন তোমরা বিভিন্ন পরীক্ষা দেবে। এই পরীক্ষাগুলো সম্পর্কে যদি তোমরা ডিটেলে জানতে চাও তোমরা ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা পরীক্ষা সংক্রান্ত ডিটেল একটা করে ভিডিও তৈরি করবো যে পরীক্ষাগুলো কি হয়, কিভাবে প্রিপারেশন করতে হয়, সমস্ত কিছু আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? বা ধরো নাও এই মুহূর্তে আমি আইআইটিতে পড়ছি, তোমরা যদি আইআইটিতে আসার ইচ্ছে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে প্রিপারেশন করবে আইআইটিতে আসার জন্য ইত্যাদি বিভিন্ন কিছু সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে রেগুলারলি গাইড করবো। ওকে, তাহলে এবার এই কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য তোমাদের যদি ক্র্যাক করতে হয় তাহলে সেখানে একটা ফিজিক্স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাহলে সেই ফিজিক্সের জন্য তোমরা এখন থেকে ক্লাস ইলেভেন থেকে কিভাবে পড়বে, দেখো যেটা আমি তোমাদেরকে বললাম যে তোমরা তোমাদের যে কনসেপ্টটা থাকছে না সেটাকে খুব ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করো। কম্পিটিটিভ এক্সামে যাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে তারা কিন্তু অনেক বেশি বেনিফিট পায়। তাহলে তোমরা সবার প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করবে এবং তোমরা যখন ক্লাস ইলেভেনের জিনিসগুলো পড়ছো তার সাথে সাথে তোমরা কি করবে, যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামের বই কিনে নেবে এবং সেই বইয়ের থেকে তোমরা বিভিন্ন যে এমসিকিউগুলো, ধরে নাও তোমার একটা chapter one dimensional motion complete হলো, সেই ওয়ান ডাইমেনশনাল মোশন কমপ্লিট হওয়ার পর তুমি যেই পরীক্ষা টার্গেট করছো, তুমি যদি জেই টার্গেট করছো বা ডাব্লিউবিজেই টার্গেট করছো, সেই পরীক্ষার যে বিভিন্ন এমসিকিউ কোয়েশ্চেনগুলো বা সেই বইয়ের মধ্যে তুমি ওই পরীক্ষা সংক্রান্ত যে বিভিন্ন এমসিকিউ কোয়েশ্চেনগুলো পাবে সেগুলো সলভ করতে করতে চলবে। তুমি যদি ক্লাস ইলেভেনের শুরু থেকে এইভাবে প্রিপারেশন করতে করতে যাও না, দেখবে আলটিমেটলি যখন তোমার কম্পিটিটিভ এক্সাম আসবে সেটাতে তুমি অনেক বেনিফিট পাবে। হ্যাঁ, কম্পিটিটিভ এক্সাম আসার আগে আমাদেরকে সেটা ওরিয়েন্টেড একটু ভালো করে পড়াশোনা করতে হবে, কিন্তু তুমি যদি ক্লাস ইলেভেন থেকে এইভাবে করতে করতে যাও দেখবে তোমার যে বেসটা, তোমার যে কনসেপ্টটা, তোমার কোয়েশ্চেন সলভিং যে প্রবাবিলিটিটা সেটা এত বেশি স্ট্রং থাকবে যে তুমি কিন্তু অনেক বেনিফিট এই কম্পিটিটিভ এক্সামগুলোতে পেতে চলেছো। তাহলে আজকের এই ভিডিওতে আমি যেই বিষয়গুলো বললাম সেগুলো আশা করব তোমাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে সেটাকে লাইক করে দিও, তোমাদের সমস্ত বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিও এবং আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য লাইভ ক্লাসে স্টার্ট করতে চলেছি। শুধুমাত্র ফিজিক্স নয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি সমস্ত সাবজেক্টের ক্লাস কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে পেতে চলেছো। তাহলে সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেল let's ইমপ্রুভকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you so much.